হ্যালো বন্ধুরা, এটি হলো রাধার বাড়ি, আর এখানে রাধারা সবাই বসে রয়েছে। আর দেখো রাধার স্বামী কি নিয়ে এসেছে বাচ্চাদের জন্য। তাহলে চলো দেখিনি আজকের গল্পে কি হয়। আরে বাবা, তুমি কি সুন্দর সুন্দর টিউব নিয়ে এসেছো আমাদের জন্য। এখন এই টিউবগুলো নিয়ে আমি, প্রিয়া দিদি সবাই মিলে সুইমিং পুলে যাব। আরে গুড্ডুর বাবা, তুমি এগুলো কি করেছো? বাচ্চাদের জন্য আবার এই টিউব আনার কি দরকার ছিল বলো তো? ওরা তো পুকুরে গিয়ে এমনি স্নান করে আসতে পারে। আরে বাচ্চারা ওই সুইমিং পুলের মতো টিউব খুঁজছিল, তাই এত করে বললো বাচ্চারা যে ওরা কিনবে ওগুলো, তাই আমি কিনে নিয়ে এসেছি ওদের জন্য। কোনো ব্যাপার না রাধা, এগুলো দিয়ে পুকুরে স্নান করলে বাচ্চারা অনেক আনন্দ পাবে। হ্যাঁ, তুমি তো শুধু শুধু টাকা নষ্ট করো, কতগুলো টিউব এনেছে কিনে বাবা। আরে রাধা, এগুলো শুধু বাচ্চাদের জন্য না, এত বড় বড় টিউবে আমরা বড়রাও বসতে পারবো, দারুণ মজা হবে। আমি তো এই রাজহাঁসটি নেব, এই রাজহাঁসটি আমি আর কাউকে দেব না। সেদিন সুইমিং পুলে গেছিলাম, এই রাজহাঁসটি গুড্ডু ভাই নিয়ে নিয়েছিল, কিন্তু আজকে এই রাজহাঁসটি আমি নেব। আমার থেকে এটা নিতে আসলে গুড্ডু ভাইকে দেবই না। প্রিয়া দিদি, না না, এই রাজহাঁসটি আমার খুব পছন্দের, আমাকে দিয়ে দাও। এই রাজহাঁসটি ছাড়া আমি অন্য টিউব নেব না, এটি শুধুই আমার। ও রাজহাঁস, তুমি তোমার পিঠ থেকে নামিয়ে দাও না প্রিয়া দিদিকে। এ প্রিয়া দিদি না। আরে বাচ্চারা কি করছো? এখানে এতগুলো টিউব থাকতে ওই একটা টিউব নিয়ে তোমরা লড়াই করছো? আঙ্কেল দেখো না, সেদিন তো গুড্ডু ভাই এটাতে উঠলো, আজকে আমাকে এটাতে উঠতে দাও না প্লিজ। কি সুন্দর এই টিউবটা, আমি তো ছাড়বই না। আরে কি মুশকিলে পড়লাম বলো তো। আরে দেখলে তো, তার জন্যই তো আমি বারণ করেছিলাম যে ওদের জন্য কিছু এনো না। আরে রাধা, আমার তো এখন মনে হচ্ছে তোমার কথা শুনলেই ভালো হতো। প্রিয়া দেখো, এই স্ট্রবেরিটাও অনেক সুন্দর। এই চল কেলটু দেখি প্রিয়ার গুড্ডু ভাই কি করছে। কালকে তো ওরা আমাদের সাথে প্র্যাঙ্ক করে বেশ মজা করলো, আজকে আর কোনো প্র্যাঙ্ক করতে দেবো না। আরে বাহ, কত সুন্দর সুন্দর টিউব! ওয়াও, ওই দেখ প্রিয়ার গুড্ডু ভাই তো একটা টিউব নিয়ে দেখছি লড়াই করছে, এতগুলো থাকতে। ও আঙ্কেল, এতগুলো টিউব তুমি কোত্থেকে নিয়ে এসেছো গো? এগুলো তো আমরা সেই সুইমিং পুলে দেখেছিলাম। এই টিউবগুলোতে বসে এই সমুদ্রে পুকুরে স্নান করতে অনেক মজা লাগে জানো। আরে হ্যাঁ হ্যাঁ বাচ্চারা, জানি তো, তার জন্যই তো নিয়ে এসেছি। তোমরা বাচ্চারা সবাই মিলে এটাতে উঠে পুকুরে গিয়ে মজা করবে, ঠিক আছে? আর দেখো কেলটু আর রাজু, তোমরা এতগুলো টিউব থাকতে ওই বোকা দুটো একটা টিউব নিয়ে লড়াই করছে। ওদের কি একটু বোঝাও তো, নইলে কিন্তু ওদের রাধা আন্টি খুব রেগে যাবে। আরে আরে কি করছিস তোরা? আরে এই গুড্ডু ভাই আর প্রিয়াটা সবসময় লড়াই করে। এখানে কত সুন্দর সুন্দর টিউব আছে, এত সুন্দর সুন্দর টিউব থাকতে কেউ আবার একটা টিউব নিয়ে লড়াই করে নাকি? আরে এ গুড্ডু ভাই দেখ দেখ, এখানে কত ভালো ভালো টিউব আছে। আরে রাজু দাদা, কেলটু দাদা আমাকে রেখে চলে এসেছে। আরে ওয়াও প্রিয়া, চল তাড়াতাড়ি করে আমরা এবার সুইমিং পুলে যাই। হি হি হি, প্রিয়া তো আমাকে আগেই ফোনে বলে দিয়েছে।
তারপর গুড্ডুরা পুকুরে চলে আসে। ইয়ে, আমরা চলে এসেছি, চলে এসেছি। কি সুন্দর পুকুরটা, এখন আমরা এটাতে স্নান করব। এ গুড্ডু ভাই, তুই কিন্তু এটা ঠিক করলি না, ওই টিউবটা আমাকে দিয়ে দে না প্লিজ। আরে গুড্ডু ভাইটা কোথায় গেল? আরে এই তো, এ গুড্ডু ভাই দে না, আমাকে রাজহাঁসটা দিলই না কিছুতে, আমাকে আঙ্কেল এই আনারসটা দিল। আরে আমি এটা বাবাকে স্পেশালি আনতে বলেছিলাম পিয়া দিদি। আরে কেলটু, তুই অন্য কারো টিউব পেলি না, আমারটাতেই উঠতে হলো। আরে কি চাপাচাপি হচ্ছে, তুই নেমে যা না এই টিউবে। আরে না রে, আমিও স্ট্রবেরিতেই উঠবো আর তুইও স্ট্রবেরিতে উঠবি, তাহলে স্ট্রবেরি তো একটাই তাই না? চল দুজনাই ভাগাভাগি করে একটার মধ্যেই উঠে পড়ি। ওয়াও, এবার আমি আস্তে আস্তে সুইমিং পুলে নেমে যাব। টুইং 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 টুইং, ইয়ে, এই তো আমি জলে নেমে গেছি। প্রিয়া দিদি রাগ করো না, ঝটপট করে তুমিও এসে পড়ো, দেখো কত মজা হচ্ছে সুইমিং পুলের মধ্যে। আরে একা একা তো ভালোই লাগছে না। আরে হ্যাঁ গুড্ডু ভাই, আমি আসছি আসছি, কিন্তু ওই রাজহাঁসটা থাকলে আমি আরো বেশি মজা পেতাম মনে হলো। চলো চলো, এই টুইং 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 টুইং, ইয়ে আমিও জলে নেমে গেলাম, কিন্তু এই পুকুরটা বড্ড ছোট। চলো এবার আমরাও নেমে পড়ি। হ্যাঁ রে চল চল কেলটু, তুই আর আমিও নেমে পড়ি। আরে হ্যাঁ চিঙ্কি, সাবধানে নামাস, নইলে কিন্তু আবার এই স্ট্রবেরিটা উল্টে যেতে পারে, বুঝলি তো? হ্যাঁ উল্টোলে তোর দোষ, তোকে তো আমি আগেই বারণ করেছিলাম উঠতে। আরে চল, উল্টালো না, খুব মজা হচ্ছে। আরে বাচ্চারা তোমরা এসে গেছো? আরে দেখো বাড়িতে কত টিউব রেখেই চলে এসেছো তোমরা। আরে মা, এতগুলো নিয়ে আমরা কি করব, একজনের তো একটা টিউবই লাগে, তুমি বরং ওগুলো বাড়িতে নিয়ে যাও। উফ, আবার এগুলো ঘাড়ে করে বাড়িতে নিয়ে যাব। এই তোরা তাড়াতাড়ি করে নাম তো, তারপরে আমি কুসুম দিদি আর বাকিরাও সুইমিং পুলে সুন্দর করে টিউবে বসে সাঁতার কাটবো। কি সুন্দর। আর এই পুকুরটা তো বড্ড ছোট, তিনটের বেশি তো জায়গায় হচ্ছে না। আরে হ্যাঁ আন্টি, তুমি ঠিক বলেছো, তিনটের বেশি তো জায়গাই হচ্ছে না। চলো, খুব চাপাচাপি হয়ে যাচ্ছে, এর মধ্যেই মনে হচ্ছে স্নান করতে হবে। হ্যাঁ, কি সুন্দর স্রোত এসেছে দেখলে তো, এই পুকুরেও যে এত স্রোত হয় আগে তো জানতাম না। হা কি মজা হচ্ছে। আরে আরে কেলটু, আমার ভয় করছে, তুই প্লিজ অন্য আরেকটাতে ওঠ না, এটা মনে হচ্ছে ডুবে যেতে পারে। আরে না রে, তুই অন্যটাতে ওঠ, আমি তো স্ট্রবেরিতেই উঠবো, আর এটা ডুববে না। কি মজা হচ্ছে বলতো? হি, খুব মজা লাগছে। আমার আনারসটাই তো মনে হচ্ছে বেস্ট, কি সুন্দর। তারা না, আমি গুড্ডুটাকে এবার দেখাচ্ছি মজা। আমি এখান থেকে গুড্ডু ভাইয়েরটায় লাভ দেবো। গুড্ডু ভাই, গুড্ডু ভাই, ইয়ে, হা হা হা, আমি এটাতে এসে গেছি গুড্ডু ভাই। আরে পিয়া দিদি, তুমি এটাতে এসেছো কেন? এ গুড্ডু ভাই দেখ, এত হিংসুটিপানা করিস না। ওই দেখ চিঙ্কি আর কেলটু কি সুন্দর করে একটার মধ্যে চড়ছে, তাহলে তুই আর আমি কেন একটার মধ্যে চড়তে পারি না বলতো? আরে হ্যাঁ ঠিক আছে, তাহলে চড়ো, কিন্তু আমার একা একাই বেশি মজা লাগছিল।
হ্যাঁ, তুই তো সবসময় এমন বলিস। আরে বাচ্চারা সত্যি বলেছো, পুকুরটা কিন্তু অনেক ছোট, তার জন্য টিউবেও জায়গা হচ্ছে না। দাঁড়াও, আমি বরং ওই আনারস টিউবটা তুলে ফেলি, তাহলে জায়গাটা বেশ বড়সড় হবে আর তোমরা আরো ভালো করে আনন্দ করতে পারবে পুকুরে। চলো এই আনারসটা তুলে ফেলেছি। আরে ভাই, এটা তো দেখছি বেশ বড়, এটার মধ্যে আমি বসলেও কিন্তু হবে। Thank you Radha aunty ওটা তুলে ফেলার জন্য। দেখো এখন জায়গাটা কত বড় সড়ো হয়েছে। আরে হ্যাঁ হ্যাঁ বাচ্চারা মজা করো, কিন্তু বেশিক্ষণ না, আমরাও কিন্তু উঠবো, তোমরা নেমে পড়ো কিন্তু তাড়াতাড়ি করে। ওকে ওকে ঠিক আছে, আমরা নামলেই তারপর তোমরা উঠো, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। তারপর এখানে বাচ্চারা আনন্দ করতে থাকে। আরে আরে কি করছিস? আরে এটা যদি এখন পোলট্রি খায় পিয়া দিদি। আরে না রে গুড্ডু ভাই, এই টিউবগুলো খুব ভালো, কখনোই পোলট্রি খায় না। হ্যাঁ সত্যি ঠিক বলেছিস। আরে রাজুটাকে তো আমরা আনলামই না রে, হা কে জানে কি করছে। আরে আরে কেলটু ভাই, আমি এখানে, তুই কি করে আমাকে ছাড়া একা একা চিঙ্কির সাথে স্ট্রবেরিটার মধ্যে উঠলি? তুই আমাকে নিলিও না, প্লিজ আমাকে ওই টিউবে তোল। আরে রাজু, আরে তুই উঠলে তো এটা পুরো পোলট্রি খেয়ে যাবে রে, তুই যা মোটু। কি বললি, আমাকে মোটু বললি? দাঁড়া দাঁড়া, এবার তো আমি তোকে দেখাচ্ছি মজা। হ্যাঁ, রাজুকে মোটু বললো, মোটু বললো। আরে হ্যাঁ রে, তুই উঠলে এটা নির্ঘাত পোলট্রি খাবে, আমরা দুজনাই কত ভয়ে ভয়ে উঠছি জানিস তো। আরে না কিচ্ছু হবে না, আমাকে একটু তোল প্লিজ তোল, নইলে কিন্তু আমি লাফ দেবো একা একাই। ইয়ে আরে কি করলি তুই? আরে দাঁড়া না, পড়ে যাচ্ছি তো। ইয়ে আরে ইয়ে কি, আরে দেখলি তো উঠতে না উঠলে কেমন পোলট্রি খেয়ে গেলাম। আরে দেখলি তো, এই রাজুটার জন্য আমরা পোলট্রি খেয়ে গেলাম। আরে ধুর, এই রাজুটার কাণ্ড না, শুধু শুধু আমরা পুরো ভিজে গেলাম। এ চিঙ্কি আয় আয়, আমরা আবার এই স্ট্রবেরিটার মধ্যে উঠে পড়ি। এই রাজু খুব দুষ্টু হয়েছে। হ্যাঁ রাজু কিন্তু এটা ঠিক করলো না, দেখলি তো তোদেরকে ফেলে দিল জলের মধ্যে। দাঁড়া না, ওকে আমারটাতে ওঠাবো না। আরে আরে চিঙ্কি তুইও উঠে পড়। আরে পুরোই তো ভিজে গেলি। আরে নির্ঘাত বাচ্চারা সবাই সাঁতার জানে, নইলে যে কি হতো। রাধা আন্টি এখানে অনেকটা জল, আমি উঠতে পারছি না, আমাকে ওঠাও প্লিজ। আরে আরে দাঁড়া দাঁড়া, আয় আয় চিঙ্কি, তুই আমার কাছে আয়, আমি তোকে তুলে দিচ্ছি। এই রাজুটা না কি করে, কেন আরেকটা টিউব নিলেও তো না নামতে পারতো সুন্দর করে, শুধু শুধু ওদেরটার মধ্যে লাফ দিল আর তিনজনাই গেল পোলট্রি খেয়ে। আরে হ্যাঁ হ্যাঁ আন্টি, চিঙ্কিকে এই টিউবটার মধ্যে দাও, চিঙ্কি আর আমিই ঠিক ছিলাম। এ চিঙ্কি আয় আয়, এটার মধ্যে তুই ওঠ, রাজুটাকে এবার ওঠাবো না। আরে না না এরকম বলিস না, বেচারা তোদেরটার মধ্যে উঠতে গিয়ে পোলট্রি খেয়ে গেল, কত কষ্ট করলো, যা যা ওকে তোল। আচ্ছা রাজু ভাই আয় আয়, এটার মধ্যে উঠে পড়, নে নে আয়, তুইও ওঠ। ঠিক আছে ঠিক আছে আমি আসছি। তারপর রাজু সেই স্ট্রবেরিটার মধ্যে আবার উঠে পড়ে।
চলো উঠতে পারলাম শেষমেশ। Thank you Chinki R Keltu. Thank you Radha aunty. ঠিক আছে বাচ্চারা, এমন লড়াই করো না, এবার মিলেমিশে খেলা করো, ঠিক আছে? মিলেমিশে খেলা করলে দেখতেও ভালো লাগে। আর ঝটপট করে তোমরাও নেমে পড়ো। কুসুম দিদি আর আমিও তো উঠবো, কখন থেকে আমরা এগুলো নিয়ে বসে রয়েছি। দেখেছো এই আনারসটা তো কত সুন্দর। এ দিদি তুই উঠবি না? আরে হ্যাঁ রে, আমিও তো উঠবো, কখন থেকে দাঁড়িয়ে রয়েছি। এই তাড়াতাড়ি নাম তো তোরা। তাহলে বন্ধুরা ভিডিওটি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে প্লিজ একটি লাইক করো আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী এপিসোডে।